বন্ধুরা নমস্কার। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি কোন কোন জিনিস শিবলিঙ্গে প্রদান করলে শিবজি অসন্তুষ্ট হন। শাস্ত্রমতে বলা হয় লাল রঙের কোনো ফুল ভগবান শিবকে দেয়া যায় না। বলা হয় যে লাল ফুল ভগবান শিব দ্বারা শাপিত। শিবলিঙ্গে কখনো সিঁদুর দেওয়া উচিত নয়। শিবজি হলেন বৈরাগী। বৈরাগীরা মাথায় ভস্ম লাগান। শিবজি সারা শরীরেই ভস্ম লাগিয়ে থাকেন। মহিলারা সিঁদুর ধারণ করেন। এখন শিবপুরাণে মহাদেবকে ধ্বংসকারী বলা হয়েছে, সেই কারণে শিবজিকে সিঁদুর লাগাতে মানা করা হয়েছে। তৃতীয়ত, হলুদ সমস্ত পূজায় অপরিহার্য, কিন্তু শিব পূজায় কখনো হলুদ ব্যবহার করা উচিত নয়। শিবের গায়ে হলুদ লাগালে চন্দ্রমা দুর্বল হতে শুরু করে। শিব সাংসারিক আনন্দ ত্যাগ করেছেন, এই জন্য হলুদ শিবজির পূজায় চলে না। শঙ্খ, শিব পূজায় শঙ্খ বাজানো উচিত নয় এবং শঙ্খের জলও শিবজিকে দেওয়া উচিত নয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব অসুর শঙ্খচূড়কে হত্যা করেছিলেন। সেই থেকে শঙ্খকে অসুরের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যেহেতু শঙ্খচূড় বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই ভগবান বিষ্ণুর পূজায় শঙ্খ বাজানো হয়। মহাদেবের পূজায় শঙ্খ বাজানো নিষিদ্ধ। নারকেল জল, শিবলিঙ্গে নারকেল জল দিয়ে অভিষেক করা উচিত নয়। নারকেল দেবী লক্ষ্মীর প্রতীক। শিবের পূজায় নারকেল ব্যবহার করা উচিত নয়। চাল, ভাঙা চাল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। শিবজিকে সবসময় গোটা চাল দিতে হবে। তুলসী, তুলসী পাতাকে দেবী লক্ষ্মী মনে করা হয়। দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সহধর্মিণী। পৌরাণিক কাহিনী অনুসারে জলধর নামে এক অসুরের দ্বারা সবাই কষ্ট পেয়েছিলেন একসময়, কিন্তু তাকে হত্যা করা যায়নি, কারণ তিনি পতিব্রতা স্ত্রী বৃন্দার তপস্যারত ছিলেন। তারপর বিষ্ণু ছলনার আশ্রয় নেন, বৃন্দার স্বামীর রূপ ধারণ করেন এবং তার তপস্যা ভঙ্গ করেন। ভগবান শিব জলন্ধরকে হত্যা করে। বৃন্দার অংশ থেকে জন্ম নেয় তুলসী। তখন থেকেই তুলসী নিজেই শিবের পূজার সামগ্রী হিসেবে যেন তার পাতা না দেওয়া হয় বলেছিলেন। সেই কারণে শিব পূজায় তুলসী পাতা ব্যবহার করবেন না, এতে অনেক ক্ষতি হতে পারে। কেতকী ফুল শিবকে নিবেদন করবেন না, অন্য কোনো সাদা ফুল দিতে পারেন।
শিব পূজার সঙ্গে সঙ্গে মা পার্বতী দেবীকে স্মরণ করা উচিত এবং তার কাছেও মনের ইচ্ছাটি বলা দরকার, কারণ মা পার্বতীকে বেশি প্রাধান্য দেন শিবজি। যে মনস্কামনা আপনারা শিবজির কাছে রাখছেন সেই একই মনস্কামনা মা পার্বতীর কাছে বলে বলতে হবে যেন তিনি শিবজির কানে কথাটি পৌঁছে দেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যা হচ্ছে, শিবজির পূজার পর নন্দী মহারাজকে কোনো রকমেই অবহেলা করা যাবে না। নন্দী মহারাজ সব সময় শিবজির ওপর লক্ষ্য রাখেন। যে কোনো ভক্ত যখন শিব পূজা করেন তারপরে নন্দীজির কাছে কিন্তু সেই একই কথা নন্দীজির বা কানে বলতে হবে ধীরে ধীরে, তাহলে নন্দীজির থেকে দ্রুত সেই খবর শিবজির কানে পৌঁছে যাবে। এই কতগুলি নিয়ম মেনে চললে শিবজি অত্যন্ত সন্তুষ্ট হবেন। শিবজির জন্য কোনো কিছুই লাগে না, শুধু লাগে ভক্তি। ভক্তি ভরে যিনি শিবজিকে অন্তত একটি মাত্র নিখুঁত বেলপাতা নিবেদন করেন তাহলেই তিনি কিন্তু সন্তুষ্ট হন। আর শিবজির জপ প্রতিনিয়ত করতে ভুলবেন না। শিবজি হচ্ছেন আদি যোগী পুরুষ। শিবজির আরাধনা করতে গেলে সাদা অথবা হলুদ অথবা কমলা রঙের কোনো পোশাক আপনারা পরিধান করলে খুব ভালো হয়। যদি এগুলি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা অন্তত শুদ্ধ কাঁচা বস্ত্র পরে আসনের উপরে বসে শিবজির প্রার্থনা করবেন। শিবজির আরাধনা করার সময় মনকে একেবারে শুদ্ধ করে বৈরাগ্য হয়ে তারপরে আপনারা শিবজির আরাধনা করলে শিবজি অত্যন্ত সন্তুষ্ট হন এবং তাকে আশীর্বাদ করেন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।
আপনাদের সঙ্গে আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।